আপনাদের কাছে একটু অনুরোধ, আমার এই ছেলেটাকে একটু সহায়তা করবেন। আমার কোনো আর্থিক ক্ষমতা নাই যে আমার ছেলেটাকে চিকিৎসা করব।
60 ফিট শিমুলতলা এলাকায় আপনারা দেখছেন যে আমার পাশে একজন পিতা আছে, যার নাম হচ্ছে আনোয়ার, এবং তার পাশে একটা ছেলে আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেটার বয়স 10 থেকে 12 বছর হবে। আপনারা জানেন যে এই যে ছেলেটা পাশে আছে, সে কিন্তু দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তার বাবা কিন্তু তার সর্বোচ্চটা দিয়ে তাকে দীর্ঘ কয়েক বছর যাবৎ সে তার নিজের আর্থিক যতটুকু স্বাবলম্বী বা যতটুকু অর্থ ছিল, সে অর্থ দিয়ে কিন্তু সে চিকিৎসা করে যাচ্ছে। এখন সে মিডিয়া কর্মী বা মিডিয়ার সামনে সে আসতে বাধ্য হয়েছে একটাই কারণ, যে এখন আর সে পারতেছে না তার ছেলেকে চিকিৎসা করার জন্য বা চিকিৎসা করে যে ভালো করবে, সে অর্থটুকু তার কাছে আর নেই। তাই এখন দেশ এবং প্রবাসের কাছে তার আকুল আর্তনাদ যে তার ছেলেকে বাঁচানোর জন্য যে যতটুকু পারেন তাকে ততটুকু দিয়ে সহযোগিতা করবেন। আসলে এই যে পাশে যে ছেলেটা দেখছেন, ছেলেটার প্রস্রাবের যে ই আছে, সেটা তার সমস্যা, সেটা তার কারণে তার বিভিন্ন সমস্যা হয় এবং সেটা থেকে তার ক্যান্সারের মতো একটা অবস্থা হয়ে গিয়েছে। তো এখন তাদের একটাই আর্তনাদ যে দেশ এবং প্রবাসের কাছে তারা সহযোগিতা চায়। আপনারা দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই সাহায্য সহযোগিতা যতটুকু পারবেন, তার যে মুখে যে ফোন নাম্বারটা দিয়েছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে তাকে আপনারা সহযোগিতা করবেন। আপনারা চাইলে তার বাড়িতে এসেও তাকে সহযোগিতা করতে পারেন।
যে এই কিডনি স্বাভাবিক লাইনে থাকার কথা, ওর কিডনিটা স্বাভাবিক লাইনে নাই, ওইটা একটু উল্টা প্রসেস এভাবে। তো এই কারণে তার যে মূত্র যে নালীটা, এটা চিপা গেছে, মূত্রনালীটা, যে কারণে যতটা ওই অপারেশন করে সাকসেস হইতেছে না, অপারেশন ফেল করতেছে। তো এক পর্যায়ে তারা ফেল হয়, পরে তারা অপারেশন করে এটাকে লাইন গাইড করে দেয়, আমার বাসায় চিকিৎসা দিন। ইবনে সিনায় 10 দিন রাখতে বলছে, কিন্তু ইবনে সিনা 10 দিন রাখলে অনেক ব্যয়বহুল খরচ, আমি পারতেছি না। যে কারণে বাসায় চিকিৎসা দেয়। বাসায় প্রতিদিন একটা সুইয়ের দাম 600 টাকা, দুইটা সুই প্রতিদিন দেওয়া লাগতো। এরপরে একজন নার্স আসতো, ওনাকে 300 টাকায় দাও, এরকম করে 12 দিন দেওয়া হয়। দেওয়ার পর ডক্টরের সাথে আবার আমরা কথা বলি, কথা বলার পরে ডক্টর বলছে যে আপনারা এই 14 দিন পরে এসে ভর্তি করান। তো 14 দিন পরে ভর্তি করানোর জন্য আমরা টাকা পয়সা তেমন আমাদের কাছে আর নাই, একবারই আমি শূন্যস্থানে চলে গেছি। কিন্তু গেলেই অনেক টাকা ব্যয়বহুল খরচ, কিন্তু এটা আমি আর পারতেছি না। আমার আর মানে আমার কোনোই নেই। এই যে বর্তমানে যে চিকিৎসাটা করছি, এটাও মানুষের থেকে ধার করে নিয়ে করছি, মানুষের সহযোগিতা আমি চিকিৎসা করছি। এবারে যে চিকিৎসাটা করছি, এলাকাবাসী আমাকে সহযোগিতা করছে, তার জন্য আমি পার্সোনালি এবারও আমি পারতাম না, অনেক ব্যয়বহুল খরচ, আর এই চিকিৎসাটা এভাবেই করতে হবে।
এই কারণে আমি আপনাদের শরণাপন্ন হচ্ছি। প্রবাসী যারা আছে, প্রবাসী ভাইদের থেকে শুরু করে আমার যারা দেশবাসী আছে, যারা আলহামদুলিল্লাহ গরিবের পাশে দাঁড়ায়, এরকম অসহায়দের পাশে দাঁড়ায়, তাদের কাছে আমি হাত করজোর করে বলতেছি যে আমার ছেলেটা সুস্থ করার জন্য তারা তাদের সাহায্যের হাতটা বাড়াই দিলে আমার ছেলেটা, এই ছেলেটা সুস্থ হয়ে যায়। কিন্তু আমি মন থেকে একটা কথা বলতে চাইতেছি, যে বিষয়টা আমার বিয়ে, আমার ছেলের যে প্রবলেমটা আমি পারতেছি না তাকে দেখানোর জন্য, তার কারণ এটা ফেসবুকের কিছু আইনি কিছু ব্যাখ্যা আছে, তার এমন এক জায়গায় প্রবলেমটা, তাকে যদি আমি সুস্থ না করে দিয়ে যাই, পৃথিবীতে তার কেউ থাকবে না। আমি যখন পৃথিবীতে থাকবো না, তখন তাকে দেখার মতো কেউ থাকবে না। তখন আমি আল্লাহর কাছে কী জবাব দেবো? আমি তো বাবা, আমি তো তার বাবা। আমি যদি তাকে সুস্থ না করে দিয়ে যাই, কার দিকে তাকাবে? আমার ওই সন্তান যে তার চাইবো, ওইটা তো আমার সম্ভব না। আর এটা যদি এই অবস্থা থাকে, তার কিডনি ড্যামেজ হয়ে সে মারাও যেতে পারে। তাহলে আমি তার জন্য কি করলাম? আমার যে সব কিছু চলে গেছে, ভিটা মাটি গটি, আমার কোনো কষ্ট নাই। যদি আমার ছেলেটা সুস্থ হয়ে যায় আপনাদের দ্বারায়, আমি চিরস্থায়ী আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। খুঁজতে আসে তারা আসবে 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ হয়ে শিমুলতলা মসজিদ, স্বাধীনতা টাওয়ার আসলে আমাকে পাবে।
আপনার মোবাইল নাম্বারটা দেবেন।
হ্যাঁ, তাহলে আমার মোবাইল নাম্বার হচ্ছে ওই 01912592398। এই নাম্বারে আমাকে খোঁজ করলে পাবে ইনশাল্লাহ। আমার এই নাম্বার বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, এবং কি আমার এই কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এটাই। ওকে।